নমস্কার, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। ব্লগের শুরুতেই বলি শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ, সবাইকে শুভেচ্ছা জানালাম। তো এটা হচ্ছে পনেরোই এপ্রিল বা নববর্ষের দিনের ব্লগ। সারাদিন কী কী করলাম এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো পরপর। প্রথমে ঘুম থেকে উঠে আমি প্রথমে বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিই এবং দেন আমি চলে যাই চান করতে। সেদিনও অন্যথা হয়নি, কিন্তু চান করতে যাওয়ার আগে মা আগের দিন দই বানিয়েছিল, তো মা সেটাই ভিডিও ক্লিপ নিতে বললো। দইটা খুবই ভালো জমেছিল, এটা মিষ্টি দই ছিল, কিন্তু চিনির ক্যারামেল দিয়ে নয়, এটা বাতাসা দিয়ে এরম রংটা হয়েছে। তো তারপর আমি চলে আসি জামা কাপড় বার করতে। আমি অন্য একটা জামা নিয়েছিলাম গ্রাউন্ড, কিন্তু এই গরমেতে গ্রাউন্ড পরে থাকতে পারবো না বলে এই কমফোর্টেবল এটাও নতুন বার করে নিলাম একটা কুর্তি আর প্লাজো সেট। তো এটাই এখন আমি পরবো। আর এখানে ভাই সকালে পরেছিল একটা নতুন জামা, কিন্তু বেচারা আর আরামদায়ক লাগেনি বলেও জামাটা চেঞ্জ করে আবার একটা মোটামুটি নতুন জামা পরে নিয়েছে, কিন্তু জামাটা আগে কেনা ছিল আর কি। তো আমার ছিল এই ব্লু কুর্তি এবং রেড প্লাজোর এই কম্বিনেশনটা আমি পরেছিলাম সেদিনকে। আর দেন বাপি আর মা একটু কাজে গেছিলো বাইরে, আর আমি আর ভাই খেয়ে নিলাম অরুণ আইসক্রিম। এটা ছিল লিটিল লাভ বলে একটা আইসক্রিম, যেটার দাম ওই তিরিশ টাকার মতন পড়েছিল। আমি রেজাল্টের দিন গিয়ে অনেকগুলো চকলেট আইসক্রিম নিয়ে এসেছিলাম, তার মধ্যে এটা অন্যতম। আর এটা আমার বাড়ির লোক বেশ পছন্দও করেছে। তিরিশ টাকা হোক, কিন্তু অরুণ আইসক্রিম অ্যাজ ইউজুয়াল খুবই ভালো খেতে। দেন বাপি আর মা ফিরলে ওরা নিয়ে আসে মিষ্টি এবং থামস আপ। তো এখানে মা মিষ্টিটা ফ্রিজে রাখবে বলে এখানে ব্যবস্থা করছে, আর এখানে থামস আপটা আমি নিয়ে নিয়েছি। আর আজকে খাওয়া দাওয়ার মধ্যে ছিল চচ্চড়ি, শাক ভাজা, আর এখানে দেখতে পাচ্ছ এঁচোড় চিংড়ি। আর দেন এই বাটিটায় রয়েছে হচ্ছে আমাদের শো স্টপার চিকেন কষা। আর চাটনি আঁকা হয়েছিল, কিন্তু ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি। আর আমাদের বাড়িতে দই পাতা হয়েছিল, দেখেইছো তোমরা। দেন আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, তার আগে তরমুজ ফ্রিজে পড়েছিল, তো ভাবলাম তরমুজটাই একটু খাওয়া যাক। এখানে একদম আমরা স্বাস্থ্যকরভাবেই চিকেন টিকেন খাওয়ার পর ফল খেয়ে নিচ্ছি। তো তরমুজটা ওই মোটামুটি ছিল, একটু বেশিই পেকে গেছিলো, তাই জন্য স্বাদটা ঠিক পেলাম না। আর দেন আমরা এখানে শুধু খাওয়ার পর শোয়ার আগে একটুখানি মানে ওই দ্বীপ্রাহবিক গুরুপাক আহারের পর একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছিলাম। দেন সেদিনকার ব্লগ আর তেমন কন্টিনিউ করিনি। বিকালের দিকে আমি ভিডিও কেন করিনি আমি নিজেও জানি না। এদিনকে হাঁটতে বেরিয়েছিলাম বলে একটু ওই প্রাকৃতিক সৌন্দর্যের ক্লিপ নিয়ে আছে। বাই।